এ আবালে কয় রবীন্দ্রনাথ ঠাকুর নাকি ভারতীয় নাগরিক ছিল। আরে আবাল, রবীন্দ্রনাথ মারা গেছে 1941 সালে। 1941 সালে কি দেশ বিভাজন হয়েছিল রে আবাল?
প্রিয় দর্শক, মোফাজ্জল ইসলাম মেজর ডালিমকে কেন গালাগালি করলেন তারই একটি ভিডিও আপনাদের মাঝে এখন উপস্থাপন করব। জাতীয় সঙ্গীত নিয়ে মেজর ডালিম কি এমন বক্তব্য দিয়েছিলেন যার কারণে গালাগালি খেতে হয়েছে মোফাজ্জল ইসলামের কাছ থেকে। চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের এই ভিডিও। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন অনুগ্রহ করে একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন।
7 দফা ভিত্তিতে, এবং সেই 7 দফাতে মুজিব স্বাক্ষর দেওয়ার পর ফিরে গিয়ে তিনি ক্ষমতা নিজে হাতে নিয়ে নিলেন। তাজউদ্দিনকে বলল, তাজউদ্দিন তুমি প্রাইম মিনিস্টার থাকবা না, আমি হমু প্রাইম মিনিস্টার। তারপর কি হলো? কোনো নির্বাচন নাই, কিছু নাই। ওই 70-এর নির্বাচনের সুবাদে তারা ইন্ডিয়ার 4 স্তম্ভ ডুপ্লিকেট বাংলাদেশে ইম্পোর্ট করে তার উপরে একটা সংগঠন বানানো, হুবহু এক। শুধু তাই না, রবীন্দ্রনাথ ঠাকুর, যাকে নিয়ে আমরা নাচানাচি করি এবং অনেকের মানে ভাইসে যায়, আপ্লুত হয়ে যায় আবেগে, এই রবীন্দ্রনাথ ঠাকুর একজন ইন্ডিয়ান নাগরিক এবং ইন্ডিয়ার জাতীয় সঙ্গীতের রচয়িতা। আমাদের দেশে তার চেয়েও প্রতিভাবান কবি কাজী নজরুল ইসলাম উপস্থিত থাকা সত্ত্বেও আমরা সেই ভারতীয় নাগরিকের একটা গানকে আমাদের জাতির উপরে চাপিয়ে দেওয়া হলো জাতীয় সঙ্গীত। পৃথিবীর ইতিহাসে এমন কোনো নজির আর দ্বিতীয়টা আছে বলে আমি মনে করি না। কেন কোনো বাংলাদেশে বাংলা যদি নজরুল ইসলামকে আমরা জাতীয় কবি আখ্যা দিয়ে থাকি, তাহলে নজরুল ইসলামের গান কেন হলো না? বা অন্য কারো গান হতে পারতো জাতীয় সঙ্গীত। ভালো ভালো কবি সাহিত্যিক ছিলেন আমাদের দেশে, কিন্তু পৃথিবীর ইতিহাসে কোথাও নাই যে বিদেশি এক নাগরিকে যে নাকি তার দেশের জাতীয় সঙ্গীত রচনা করেছে এবং আমাদের সদ্য স্বাধীন বাংলাদেশে এসেও আমাদের জাতীয় সঙ্গীত রচনা করতে হবে। এটা কি ধরনের কথা? That means you have nothing in your hand.
এ আবালে কয় রবীন্দ্রনাথ ঠাকুর নাকি ভারতীয় নাগরিক ছিল। আরে আবাল, রবীন্দ্রনাথ মারা গেছে 1941 সালে। 1941 সালে কি দেশ বিভাজন হয়েছিল রে আবাল? ওই সময় তোর দাদা আমার দাদাও ব্রিটিশ ইন্ডিয়ান নাগরিক ছিল। কিরে আবাল, ওদেরকে বলা হতো ব্রিটিশ ইন্ডিয়ান। আবাল, তোর নানি আর আমার দাদা ভাই বোন তারাও সেই সময় ব্রিটিশ ইন্ডিয়ান নাগরিক ছিল রে আবাল। আবাল। আর নজরুল ইসলাম, কাজী নজরুল ইসলাম প্রথমে ছিল ব্রিটিশ ইন্ডিয়ান নাগরিক, দেশ বিভাজনের পরে ছিল ইন্ডিয়ান নাগরিক, ইন্ডিয়ান পাসপোর্ট ক্যারি করত। রবীন্দ্রনাথ কখনো ব্রিটিশ ইন্ডিয়ান এর পরে, দেশ বিভাজনের পরে ইন্ডিয়ান পাসপোর্ট ক্যারি করে নাই আবাল, কাজী নজরুল ইসলাম করছে। তারপর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 1972 সালের মে মাসে কাজী নজরুল ইসলামরে বাংলাদেশে নিয়ে আসছিল আবাল। এবং 1976 সালে এই কাজী নজরুল ইসলাম বাংলাদেশি নাগরিকত্ব পান 1976 সালের জানুয়ারি, এবং 1976 সালের অগাস্ট মাসে কাজী নজরুল ইসলাম মারা যান আবাল। এবং ভারতীয় সরকারের অনুমতি নিয়ে বঙ্গবন্ধু 1972 সালে কাজী নজরুল ইসলামের চিকিৎসার কথা কইয়া বাংলাদেশে নিয়ে আসছিল আবাল। গালি দিলাম না আবাল। রবীন্দ্রনাথের জন্য মাওলানা ভাসানী পর্যন্ত সংগ্রাম করেছিল, কারণ তোর মতো জারজরা, তুই তো আমার ফুপুর পোলা না আবাল, তোরা মনে কুড়ায় পাইছিল আবাল। রবীন্দ্রনাথের ব্যান করতে চাইছিল ওই পাকিস্তানি সরকারও, ভাসানী সংগ্রাম করছিল এর বিরুদ্ধে আবাল কোথাকার আবাল। তুই আসলেই গেছস, তুই আসলেই গেছস। আর কাজী নজরুল ইসলাম, কাজী নজরুল ইসলাম করস আবাল। কাজী নজরুল ইসলাম যেই কয়টা আগমনী গান লেখছে হিন্দু গো, রবীন্দ্রনাথ লেখে নাই। আর কাজী ইসলাম হামনাথ আরো কম লেখছে আগমনী গানের টিকা। পশ্চিমবঙ্গে ওই কলকাতায় কাজী ইসলাম সড়ক আছে, যায় দেখ আবাল। আরে আবাল। আর মুজিবনগর সরকার যখন গঠন হয়েছিল তখন আমার সোনার বাংলা গান হয়েছিল সেখানে, ওইটার কারণে জাতীয় সঙ্গীত বানাইছিল আমার সোনার বাংলারে। আবাল কোথাকার আবাল, মাথা পুরাই গেছে, বিষ খা, বিষ খা মর।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখলেন। এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামতটি ভিডিওর কমেন্ট বক্সে জানাতে পারেন। সোশ্যাল মিডিয়া থেকে গুরুত্বপূর্ণ এবং ভাইরাল হওয়া খবরগুলো আপনাদের মাঝে প্রতিনিয়ত উপস্থাপন করে থাকি। এই গুরুত্বপূর্ণ এবং ভাইরাল হওয়া খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বাটনটিও চালু করে রাখবেন। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের মতো। ধন্যবাদ সবাইকে।